ইতু পুজো বাংলার একটি লোক উৎসব, কিন্তু আমরা অনেকেই এই ব্রতের কথা জানি, আবার কেউ জানি না। বহু প্রচলিত এই ইতু পুজোয় পূজিত কে এই ইতু? ইতু দেব নাকি দেবী? ইনি কি বৈদিক নাকি পৌরাণিক নাকি শুধুমাত্রই ব্রতের দেবতা? বহু প্রাচীনকাল থেকে কুমারী মেয়েরা পতিলাভ আর সাংসারিক কল্যাণ কামনায় ইতু পুজো মহিলা মহলে জনপ্রিয় হয়ে উঠেছে। এই ইতু শব্দটি মিতু অর্থাৎ মিত্র থেকে এসেছে। মিত্র শব্দের অর্থ সূর্য। সুতরাং ইতু পুজো হলো আসলে ভগবান সূর্যের আরাধনা। কার্তিক মাসের সংক্রান্তিতে বা বিষ্ণুপদী সংক্রান্তিতে শুরু হয় ইতু পুজো আর সমাপ্তি হয় অঘ্রাণ মাসের সংক্রান্তিতে। ইতুর প্রথম দিনে একটি সুন্দর মাটির খোলাতে মাটি ভরে তার মধ্যে মান, কচু, কলমিলতা, হলুদ, আখ, সজনে, সোনা ও রূপোর টোপর, জামাই নাড়ু, শিবের জটা, কাজল লতা রেখে ফুলের মালা, ধূপ, দীপ, সিঁদুর প্রভৃতি পুজোর উপকরণ ও ফল মিষ্টান্ন ও নবান্ন সহযোগে ইতু পুজো করা হয়। অঘ্রাণ মাসের প্রতি রবিবারে উপোস করে শঙ্খ উলুধ্বনি দিয়ে পুজো করা হয়। অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত গোটা এক মাস ইতু পুজো করে বিসর্জন দেওয়া হয় ইতু পুজোর সরাটি। ইতু পূজার মাহাত্ম্য ও ব্রত কথাই আজ আমি বলবো। এক দেশে এক বামুন তার দুই কন্যা ও স্ত্রীকে নিয়ে বাস করত। তাদের খুব অভাবের সংসার, দিন আনা দিন খাওয়া হয় তাদের। কোনোদিন আবার পেট ভর্তি খাবারও তাদের জোটে না। এমনিভাবেই দিন চলতে থাকে তাদের। একদিন হঠাৎ বামুনের পিঠে খাবার খুব ইচ্ছে হলো, কিন্তু উপযুক্ত টাকা পয়সা না থাকায় তা পূরণ হয় না। তারপর অতি কষ্টে বামুন ভিক্ষে করে পিঠের সরঞ্জাম জোগাড় করলো, যেমন চাল, তেল, গুড় ইত্যাদি, এবং সেগুলো বামনিকে দিয়ে বলল পিঠে তৈরি করতে। বামনিকে আরও বলল যে সে যেন একটাও পিঠে কাউকে না দেয়। এই কথা বলে বামুন একটা বড় দড়ি নিয়ে রান্নাঘরের পেছনে গেল এবং আড়াল থেকে দেখতে লাগলো যে বামনি কাউকে পিঠে দেয় কিনা। এদিকে বামনি যেই একটা করে পিঠে তেলে দেয় অমনি ছ্যাক ছ্যাক করে আওয়াজ হয়। যেই একটা করে আওয়াজ হয় তখনই বামুন দড়িতে একটি করে গিঁট দেয় কটা পিঠে হয়েছে তা হিসেব রাখার জন্য। বামনির পিঠে তৈরি শেষে বামুনকে থালা সাজিয়ে খেতে দিলে তখন বামুন দড়ির গিঁট গুনে দেখে দুটো পিঠে কম। বামনির কাছে জিজ্ঞাসা করতে বামনি বলে যে পিঠে করার সময় বাচ্চা দুটো কান্না করছিল, তাই তাদের কান্না থামাতে তাদের একটা করে পিঠে দিয়েছে। তা শুনে বামুন রেগে যায়, কিন্তু মুখে কিছু বলল না। নিজের মেয়েদের পিঠে দেওয়ার কথা শুনেও তার রাগ কমল না, বরং বেড়ে গেল। বামুন তখন ঠিক করলো মেয়ে দুটোকে বাড়ি থেকে তাড়াবে। এইভাবে পরের দিন সকালবেলায় বেরিয়ে পড়ে দুই মেয়েকে নিয়ে। যাওয়ার সময় বামনিকে বলে গেল যে তাদেরকে সে মাসির বাড়ি নিয়ে যাচ্ছে। বামনি শত বাধা ও কান্নাকাটি করেও কোনো লাভ হলো না। বামুন তাদের মাসির বাড়ি না নিয়ে গিয়ে পথে এক গভীর বনের মধ্যে তাদের ছেড়ে নিজে বাড়ি ফিরে যায়। বনের মধ্যে বাচ্চা দুই বোন হিংস্র পশু পাখির ভয়ে একটা গাছের গুঁড়ির ভেতরে লুকিয়ে পড়ে। এইভাবে তারা যে কখন ঘুমিয়ে পড়ে সেটা তারা বুঝতেই পারেনি। পরের দিন সূর্যের আলো ফুটতেই দুজনে হাঁটতে শুরু করে। বহু পথ হেঁটে হেঁটে একটা বাড়ির সামনে এলো। বাড়ির গিন্নি তাদের দেখে তাদের জিজ্ঞাসা করলো, তোমরা কারা, কোথা থেকে এসেছো?
তারা এখানে কি করে আসলো, এমন নানা প্রশ্ন করতে থাকে। ছোট দুই বোন তাদের সব কথা তাকে বলল। বামুনের মেয়ের সব কথা শুনে তাদের বাড়ির ভেতরে নিয়ে যাওয়াতে তারা দেখে বাড়ির ভেতরে কিছু মেয়েরা ঘট পেতে কি যেন করছে। দুই বোন গিন্নিকে জিজ্ঞাসা করলো তারা এটা কি করছে। গিন্নি বলেন তারা ইতু পুজো করছে। এই পুজো করতে হলে আগের দিন উপোস করে থাকতে হয়। এই কথা শুনে দুই বোন বলে, আমরা তো কাল থেকে কিচ্ছু খাইনি। গিন্নি তা শুনে তাদের ইতু পুজো জোগাড় করে দেয়। তারপর তারা সকলের সাথে ইতু পুজো করে। সেই মাসটা ছিল অঘ্রাণ মাস। দুই বোনের পুজোতে তুষ্ট হয়ে সূর্যদেব দুই বোনকে দর্শন দিয়ে তাদের বর চাইতে বলে। তখন তারা বর চাইল যে তাদের পিতা যেন ধনসম্পত্তি লাভ করে, পিতার সব অভাব যেন দূর হয়। এই বরের প্রভাবে বামুন বামুনের অবস্থা দিন দিন ভালো হতে থাকে। এইভাবে বহুদিন কেটে গেল। এত সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেও বামনির মন ভালো হয় না। একদিন হঠাৎ তাদের মেয়েরা বাড়ি ফিরল। হারানো মেয়েদের ফিরে পেয়ে তাদের যত্ন আপ্যায়ন করতে থাকে। দুঃখ কষ্ট দূর হলেও দুই বোন ইতু পুজো করতে ভোলেনি। আগের মতোই তারা প্রতি কার্তিক মাসের সংক্রান্তি থেকে অঘ্রাণ মাসের সংক্রান্তি অবধি প্রতি রবিবার নিয়ম করে ইতু পুজো করতে থাকে। পরবর্তীকালে পুজোর কথা ও পুজোর মাহাত্ম্য শুনে তাদের বাবা মা নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়। এইভাবে ধীরে ধীরে ইতু পুজোর মাহাত্ম্য প্রচার হতে থাকে। বলা হয় ভক্তি ভরে যারা এই পুজো করে ও ব্রত কথা শোনে তাদের দুঃখ কষ্ট দারিদ্রতা অনাটন দূর হয়। ইতু পুজোর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। আশা করি আজকে ইতু পুজোর ব্রত কথা পছন্দ হয়েছে। ফিরে আসবো আবারও সনাতন ধর্ম রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের Puran kahiniর সাথে থাকবেন। ধন্যবাদ।